আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহ। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। তো দর্শক, এই সময় ঠান্ডা, কাশি, জ্বর ও গলা ব্যথা হলে যা করবেন। সম্মানিত দর্শক, ওয়েদার পরিবর্তন, অতিরিক্ত ঠান্ডা গরম, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে বা বিভিন্ন প্রকার ভাইরাসের কারণে ঠান্ডা, কাশি, জ্বর ও গলা ব্যথা সহ বিভিন্ন প্রকারের রোগের সৃষ্টি হয়। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্মানিত দর্শক, আমার চ্যানেলটি আজ যারা প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নিন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ারে উপকার পেতে পারে অনেকেই। সম্মানিত দর্শক, বর্তমানে মহামারী প্রাণঘাতী ভাইরাসের কারণে সারা বিশ্বব্যাপী আতঙ্ক বিরাজ করছে। আমরা সবাই নিজের কাজকর্ম ছেড়ে প্রাণ বাঁচানোর তাগিদে ঘরে বসে সময় পার করছি। আর এই সময় একটু ঠান্ডা কাশি বা জ্বর হলেই আতঙ্কের শেষ কোথায়? সম্মানিত সুধী, একটু ঠান্ডা কাশি, জ্বর বা গলা ব্যথা হলেই করোনা হয়েছে এটা না ভেবে ঠান্ডা কাশি প্রতিরোধ করার চেষ্টা করলে দোষ কোথায়? সম্মানিত সুধী, আমি নিয়মিত বাসায় যা করছি, ইচ্ছে হলে আপনিও করতে পারেন। করোনা সহ অন্যান্য ভাইরাস প্রতিরোধ করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। তো দর্শক, যা করবেন: এক, দুই কাপ পানিতে পাঁচটি লবঙ্গ, এক চা চামচ আদার কুচি একসাথে মিশিয়ে জাল করতে থাকুন। দুই কাপ পানি যখন এক কাপ হবে, নামিয়ে ছেঁকে এক থেকে দুই চা চামচ মধু মিশিয়ে দিনে তিন থেকে চারবার চায়ের মতো খেতে পারেন। দুই নম্বর, এক গ্লাস হালকা গরম পানিতে একটা কাগজি লেবুর রস, দুই চা চামচ আদার রস, দুই চা চামচ মধু একত্রিত মিশিয়ে শরবতের মতো করে প্রতিদিন এক থেকে দুইবার খালি পেটে অথবা খাওয়ার এক ঘন্টা পরে খেলে বেশ উপকার পাবেন। তিন নম্বর, এক চিমটি কালো জিরা মুখে চিবিয়ে খেয়ে এক গ্লাস গরম পানি খেতে পারেন। চার নম্বর, অল্প একটু আদা কুচি একটু লবণ মিশিয়ে দিনের যে কোনো সময় চিবিয়ে খেতে পারেন। এছাড়াও এক গ্লাস হালকা গরম পানিতে লবণ মিশিয়ে গড়গড় করে কুলি করবেন দিনে তিন থেকে চারবার এবং গরম পানির ভাপ নিতে পারেন। আর অজু করার আগে ব্রাশ করে ভালোভাবে অজু করে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে মহান আল্লাহর দরবারে প্রার্থনা করুন। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে বেশি বেশি শাকসবজি, ফলমূল, দুধ ও ডিম খেতে পারেন। সম্মানিত সুধী, এরই মধ্যে অনেকেই কমেন্ট করেছেন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে একটি ওষুধের যেন নাম বলে দেই। আমার চিকিৎসা পেশার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের একটি ওষুধের নাম বলে দিচ্ছি। এক চা চামচ সফুফ আওলা প্লাস এক গ্লাস ঠান্ডা পানিতে মিশিয়ে প্রতিদিন সকালে খালি পেটে সেবনে পেটের গ্যাস, পেটের চর্বি, পেট ফাঁপা, বদহজম, কোষ্ঠকাঠিন্য ও পুরুষ মানুষের যৌন দুর্বলতা স্থায়ীভাবে নিরাময় হবে ইনশাল্লাহ। সফুফ আওলা প্লাসে antioxidant, amino acid, vitamin A, C O D থাকায় শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ফলে শরীর থাকে সম্পূর্ণ রোগমুক্ত, সতেজ, স্লিম ও স্মার্ট। সম্মানিত সুধী, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে ঘরে বসেই পেতে পারেন আপনার কাঙ্ক্ষিত সফুফ আওলা প্লাস। দর্শক, আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত সুধী, আপনাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।